এখানে আপনি কি মিস্টার পল্টু?
জি ডাক্তার আপা, আমি পল্টু, বলেন।
আপনার বাপের অবস্থা যায় যায়, যখন তখন পটল খেতে পটল তুলতে পারে, আপনারে ডাকতেছে।
হাই হাই ম্যাডাম, কোন কি, আমার আব্বা যন্ত্রণ মরে যেতে পারে। চলেন চলেন, শেষ কথা শুনে আসি। আব্বা, তোমার অবস্থা নাকি খারাপ, আমারে নাকি ডাকছো? হয় ডাকছি, আমার ডাক আইসে গেছে। যাওয়ার আগে একটা শেষ উপদেশ দিতে চাই তোরে। শোনো আব্বা, সারা জীবন তোমার উপদেশ শুনে এসেছি, শেষ বেলায় এসে আর বিয়ে করতে নিষেধ করো না। মলিকে আমি কথা দিয়ে ফেলেছি, ওকে আমি বিয়ে করব। না রে না, আমি এত অবিবেচক নই, আমি আধুনিক যুগের বাবা। তবে তবে একটা আধুনিক উপদেশ দিতে চাই। কি উপদেশ আব্বা? আগের যুগই সবাই বাসর রাতে বিড়াল মারতো, এই কাজটা আমি না করে বিরাট ভুল করেছিলাম। তা তুমি ওই বিড়াল বধ করনি কেন? আসলে করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে বিড়ালটি ছুটে পালাইয়ে যায়। সেই জন্য বলছিলাম অন্তত দুইটা বিড়াল রাখবা, একটা ছুটে গেলে আরেকটা আরেকটা। এটাই আমার শেষ উপদেশ। আশা করি তাহলে বাকি জীবন তুমি সুখে থাকতে পারবে। ইস, বুহির ভিতর ব্যথা উঠতিছে, কেমন যেন লাগতিছে, মনে হচ্ছে আমি বাজান আমি গেলাম। হায় হায়, আব্বা দিয়ে মরেই গেল। যাক, মরা মানুষ নিয়ে আর কিসের টেনশন, মরে গেছে কবর দিয়ে দেবো। এখন মলির সাথে ফোনে আগে কথা কয়ে লই যে আব্বা গেছে। আমাদের গল্পের এই পল্টু ছিল পদার্থবিজ্ঞানের ছাত্র। ইচ্ছে ছিল ভালো রেজাল্ট করে বড় বিজ্ঞানী হবে। সে সম্ভাবনার চিটাগড়ে কক্সবাজার সি বিচের বালি ফেলে সে এখন একটা প্রাইভেট ব্যাংকের ক্যাশিয়ার। বন্ধুরা তাকে তার চাকরি নিয়ে ঠাট্টা করে বলে, তুই একটা অপদার্থ, নইলে পদার্থবিজ্ঞান পড়ে ব্যাংকের ক্যাশিয়ার, এসছে বাপের হোটেলে বেকার ম্যাসিয়ার ছিলি, সেটাই বরং ভালো ছিল। বন্ধুদের ঠাট্টা তামাশায় কান্না দিয়ে সদ্য পিতৃহারা পুত্র পল্টু এবার সংসারের দিকে মন দিল। মলিকে বিয়ে করলো, তবে তার বাবার শেষ উপদেশ পালনের সিদ্ধান্ত নিল। যদিও মলির সঙ্গে তার টানা 4 বছরের ক্রমিক প্রেম। তা চলেন আমরাও গো বাসর ঘরের সিন দিয়ে আসি কি হচ্ছে।
ওগো, খাটের নিচে একটা বাইক শো দেখলাম, কিসের বাইক শো? আবার দড়ি দিয়ে বান্দা, কি বান্ধে রাখছো?
কও কি, ওই বাইক তুমি দিয়ে ফেলাইছো?
হয়, আমি দেখছি, আমি দেখেই তো তোমার কাছে জানতে চাচ্ছি ওইটা কি।
ইয়ে মানে ওটা কিছু না, কিছু না, বুঝছো, তুমি ভুলে যাও, একদম ভুলে যাও। মনে করো ওই ধরনের কোনো বাক্সই খাটের নিচে নাই।
এই মস্কারা হরবা না আমার সাথে, বাসর রাত্রেই তুমি আমার সাথে মস্কারা শুরু করে দিছো, আর তো সামনে দিন পড়েই রইছে। সত্যি করে বলো ওর ভেতরে কি?
এই দেখো খেপে যাচ্ছে। আরে খেপার মতো কিছু না পাগলি, ওটা একটা একটা
একটা একটা হতেছো কে? ওই একটা কি?
আসলে একটা না, দুইটা দুইটা।
ওরে বাপুরে, বুঝলাম, একটা না দুটো। তা ওই দুটো কি?
বিলেই, ওই দুটো বিলেই।
বাক্সর ভিতরে দুইটা বিড়াল?
হয়, দুটো বিড়াল। আমার আব্বা কইছিল বাসর করে বিড়াল রাখতে, বাসর করে বিড়াল মারতে।
কি? তুমি কি বললে? তুমি বিড়াল মারবা বাসর ঘরে? C C C C C, তোমার কি আক্কেল জ্ঞান বলে কিছু নাই? তুমি বাসর ঘরের ভিতরে খুন খারাপি করবা? তোমার সাথে আসলে বিয়ে বসাই আমার ভুল হয়ে গেছে। যার মনে জীবের প্রতি ভালোবাসা নাই, প্রেম নাই, তার সাথে আমার সংসারের দরকার নাই। তুমি থাকো তোমার বিলেই নিয়ে, আমি চললাম।
এ না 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 না, তুমি যাইও না, যাইও না। এটা কি আমার ইচ্ছায় আমি রাখছি নাকি? আমার আব্বা মরার আগে কয়ে গেছিল বাসর ঘরে বিলেই রাখতি আর বিলেই মারতি, এর লাগি তো আমি তার শেষ ইচ্ছা পূরণ করতেছি।
মরার আগে তোমার বাপ এই কথা কই গেছিল? তা বাসর কি তোমার বাপ করবি নাকি? তা যাও, তোমার বাপ রে ডাইনে নিয়ে আসো, সে আমার সাথে বাসর করুক।
আস্তাক পিরুল্লাহ বউ, আস্তাক পিরুল্লাহ, তুমি কি কথা কইলে? হ্যাঁ,
আমি ঠিকই বলেছি, তুমি যদি বাসর করতে চাও তাহলে বিড়াল থাকবে, মারা যাবে না। আর যদি বিড়াল মারো তাহলে তোমার সাথে সংসার হবে না। এখন বলো তুমি কোনটা চাও?
আমি তো মারে চাই।
সুন্দর ডিসিশন। এখন শোনো, এই বিড়াল আমরা এখন থেকে পালবো, বুঝছো?
বুঝছি, তুমি যা বলবা তাই, না বললে নাই।